DXN business সোনার হরিণ, হ্যাঁ সোনার হরিণ। শুনতে অবিশ্বাস্য মনে হইলেও এটাই সত্যি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং ইউটিউব থেকে দেখলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
Number one.
DXN business করার মাধ্যমে আনলিমিটেড টাকা ইনকাম করা যায়।
Number two.
DXN income কোনোদিনই বন্ধ হবে না। আল্লাহ না করুক আপনি যদি মারা যান, ডিএক্সএনের ইনকাম আপনার পরবর্তী বংশধর পেতে থাকবে।
Number three.
DXN এর প্রোডাক্ট ব্যবহার করে আপনি সুস্থ থাকুন, আপনার পরিবারকে সুস্থ রাখুন এবং অন্যকে প্রোডাক্ট দিয়ে সুস্থ রাখুন।
Number four.
DXN business করে আপনি নিজে ইনকাম করুন এবং অন্যকে ইনকাম করার রাস্তা দেখিয়ে দিন।
Number five.
DXN company থেকে ট্রাভেলের সুযোগ আছে, আপনি চাইলে বিভিন্ন দেশে ঘুরতে পারবেন এবং হজ করতে পারবেন।
Number six.
আপনি নতুন, আপনি DXN business শুরু করছেন, আপনার DXN বিজনেসের সকল কার্যক্রম আপনার লিডার আপনাকে শিখিয়ে দিবে।
Number seven.
DXN business করতে চাইলে আপনার training free, DXN এ জয়েনিং ফ্রি।
Number eight. Number nine.
আপনি DXN business করবেন বিনা ইনভেস্টে, কোনো ইনভেস্ট দরকার নাই DXN business করতে।
Number ten.
DXN বিজনেসে এছাড়াও আরও অনেক অনেক সুবিধা রয়েছে।
Number এগারো।
আপনার মনে প্রশ্ন থাকতে পারে DXN এর কাজটা কি? DXN এর কাজটা হলো আপনি আগে যে ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করতেন, টুথপেস্ট, ফেস ওয়াশ, সাবান, সেইগুলো বাদ দিয়ে আপনি DXN এর প্রোডাক্ট ব্যবহার করবেন এবং প্রোডাক্টের ভালো লাগা আপনি মানুষের কাছে শেয়ার করবেন এবং আপনি যত সেল করবেন আপনি তত টাকা ইনকাম করতে পারবেন। এই সকল তথ্যগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই মন থেকে DXN business করবেন।
Number বারো।
আর যারা DXN সম্পর্কে জানেন না, বোঝেন না, তারা অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন। আমি আবারও বলি যে DXN DXN হলো সোনার হরিণ। এই সোনার হরিণ কেউ মিস করেন না। যারা DXN সম্পর্কে জানেন না অবশ্যই আমাকে নক করবেন, আমি এই অবশ্যই DXN সম্পর্কে বিস্তারিত বলবো। আর যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই আপনি মন থেকে বিষয়টা নেবেন। আর DXN business আগ্রহী থাকলে আমাকে অবশ্যই বলবেন।